আরে বন্ধু, তুই তুই বিদেশ থেকে এসে ফুটপাতে দোকান দিয়েছিস?
হুম, আরে পাগল, ওই জায়গাটায় যেয়ে আমি বাথরুম পরিষ্কার করে ঝাইট দেখাইছি। দেশে যেয়ে একটা ব্যবসা খুলেছি, তখনই মনে কর আপন মানুষরা শত্রু হয়ে গেছে। এই আসেন ভাই আসেন, শীত ফুরিয়ে যাওয়ার আগে গরম গরম মাল নিয়ে যান। আসেন ভাই আসেন।
ভালো জ্যাকেট ট্যাকেট দেখান তো ভাই। এটা সব পুরনো মনে হচ্ছে। ভালো কোনো সোয়েটার নেই পাঞ্জাবের উপরে পরার জন্যে?
সোয়েটার নেবেন সেটা আমার কাছে বলেন, আমি খুঁজে দিচ্ছি। দোকানদার তো আমি, আপনি না।
ভালো দেখে একটা বের করেন তো,
কি পাঞ্জাবির উপরে পড়বেন?
আমার জন্যে, পাঞ্জাবের উপরে পরবো।
আরে ভাই আপনি হাতাহাতি বন্ধ করেন, আপনার একটা মাল দিচ্ছি, এক চান্সে পছন্দ হয়ে যাবে।
দেখান কি মাল দেখাবেন।
কালো মালটা কনে তুলাম, এটা নাকি? না এটা না, এই যে ভাই এই মালটা নেন, পাঞ্জাবির উপরে খুব সুন্দর লাগবে না, আর পড়লি পুরো মিজানুর রহমান আজহারি হুজুরি মতন লাগবে না। দেখেন দিন ভাই, এটা পরে দেখেন।
কি মাল দেখালেন, এ তো রং মাংসটা সেলাইও খোলা রয়েছে।
আরে ভাই আপনি আছেন পুরাতন মার্কেটে মাল কিনতি, একটু চটাচুটো তো থাকবে, ওই সার্ফ এক্সেলতে ধুয়ে নিলি একদম পরিষ্কার হয়ে যাবে না। আর দশ টাকা দিয়ে লন্ডি করে নিলেন, এই মালটা পরেন আপনার খুব সুন্দর লাগবে না।
ভাই কত দিয়া লাগবে না?
ভাই আজকে সারাদিন তেমন একটা শীত পড়িনি, বেচা বিক্রিও নেই, দামাদামি করবো না, একদম সাতশো টাকা দেবেন ভাই।
দাম একটা বলবো, দেড়শোটা টাকা দেবো, দেবেন?
কি কন ভাই, এই মালটা দেখে কি আপনার দেড়শো টাকার মাল মনে হচ্ছে? আরে শোরুমে উঠালি তো চার হাজার টাকা অনায়াসে বিক্রি হয়ে যায় রে ভাই। ভাই আপনার দেখে আবার দিনী ভাই মনে হয়েছে, কোনো ফাও দাম বলছি না, একদম ভাই তিনশো টাকা দেবেন।
ভাই আপনার কথা শুনে ভালো লেগেছে ভাই, দেন এটা দেন, এটা নিয়ে যাব, প্যাক করেন।
ভাই আমরা কাস্টমার ঠকানো কাজ করি না, বুঝলেন? এই নেন ভাই,
ধরেন ভাই আপনার টাকা, কম তো নিলেন না।
জাল টাকা নাকি দেখি? না ঠিক আছে।
এ তো মেয়ে মানুষের কালার, ভালো লাগে না।
কি লাগবে ভাই? সোয়েটার, জাম্পার, জ্যাকেট নাকি গেঞ্জি লাগবে কন?
লাগতো তো ভাই একটা জ্যাকেট, যে শীত পড়তেছে।
হাতের এই দুটোই কি নেবেন নাকি?
না ভাই, একটাই কিনতে পারি না, আবার দুটো।
আরে ভাই আমরা রয়েছি কি করতে, আপনি নিতে পারছেন না, কন কন নেবেন? আচ্ছা ঠিক আছে, আপনার জন্য একটা ভালো জ্যাকেট দেখাচ্ছি, শীতও ঠেকাবে না আবার স্টাইলও হবে না। দাঁড়ান দিচ্ছি। এই জ্যাকেটটা দেখেন, একবারে পছন্দ হয়ে যাবে না, কড়া একটা জিনিস, আপনার গায়েও ভালো হবে না, শীতও ঠেকাবে না, আবার দামটাও কম হবে না।
ভালো হবেন তো?
আরে হ্যাঁ ভাই, পরেন দিন পরেন, একদম শীত ঠেকানোর মতন জ্যাকেটই দিয়েছি।
বড় হয়ে গেছে, কিন্তু দুই তিন বছর পড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, আপনি পরেন দিন পরেন।
কি কন, সমস্যা নেই। কয় টাকা দেবো ভাই?
তিনশো টাকা দিয়েন।
আমার কাছে তো একশো টাকার বেশি নেই।
ঠিক আছে ভাই, সমস্যা নেই, ওই একশো টাকাই দেন। আপনার কাছে টাকা না থাকলেও কোনো সমস্যা হতো না, মালটা আপনার দিতাম।
শীতের ভিতরে খুব কষ্ট করছিলাম ভাই।
কত মানুষই তো আসে, গরিব মানুষ, সোয়েটার কিনতে পারে না, ফ্রিতেই তো কত মানুষের দিয়ে দিই।
ঠিক আছে ভাই, ভালোই লাগছে, তাহলে আসি, ভালো থেকেন।
আবার আইসে নেন ভাই। হ্যাঁ
ভাই একটা ব্লেজার দেখান তো।
ব্লেজার নেবেন?
জি জি।
এই ব্লেজারটা দেখেন, আপনার গায়ে একদম পারফেক্ট হবে না।
পুরনো মাল কিরাম হবে না গায়ে দিয়ে দেখি। না মালটা বড় বড় ঠেকছে, খ্যাত খ্যাত লাগছে।
আর একটা দেখান তো, ভংচং না দেখায় ভালো তো দেখান।
আচ্ছা ঠিক আছে, আপনি এই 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 মালটা পরেন, এই মালটা আপনাকে একদম পারফেক্ট হবে না।
এইটিতে দেখে তো আরো কমা মনে হচ্ছে, গায়ে দিয়ে দেখি। না, এটা বেশি পুরাতন, এটা পড়লি যে মানছি কি কবে নে।
আরে ভাই বোতামটা লাগাবেন তো, বোতাম বোতাম না লাগালে হবে ভাই? এই দেখেন একদম হিরোগের মতন লাগছে, আর আপনি করছেন যে ভালো লাগবে না নে, এটা কোনো কথা ভাই?
এই মালটা বেশি পুরাতন, এই মালটা পড়লি যে মানছি কি কবে নে।
আরে ভাই আপনি এসেছেন লিকসন মার্কেটে মাল কিনতে, আবার করছেন পুরাতন মাল। আপনি লিকসন মার্কেটে কি করতে এসেছেন? আপনি ওই শোরুমে যাবেন, শোরুমে যেয়ে ওই চার হাজার টাকাতে একটা কোট কিনবেন।
না ভাই, নেব না।
মানুষ কি কবে নে। এ ভাই এই শোনেন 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 শোনেন, এদিকে শোন। আপনি এই যে করছেন যে মানছি কি কবে নে, আরে ভাই আপনার বাড়ি যদি চাইল না থাকে, মানুষ কি তার বাড়িতে চাইল নিয়ে এসে রান্না করে দেবে না? আপনার একটু শীত লাগলেই মানুষ কি আপনার বাড়ি বাড়িতে সোয়েটার দিয়ে আসবে না? সারা জীবন এই মানুষ মানুষ করে আজকে এই কাপড়ের দোকানের ব্যবসা করছি।
করো পুরনো কাপড়ের ব্যবসা, অত জ্ঞান দেয়া তোমার লাগবে না, যত সব।
ভাই একটা গোলগোলা সোয়েটার দেন দেখি।
গোলগোলা সোয়েটার নেবেন?
আরে
হুম,
আরে বন্ধু, তুই তুই বিদেশ থেকে এসে ফুটপাতে দোকান দিয়েছিস?
হ, যা টাকা পয়সা ইনকাম করেছিলাম বাড়ি ঘরদোর করতে যেয়ে এনে সব শেষ।
এ এটা তো মেনে নেওয়া যায় না, আমাদের পরিবেশের সাথে যায় এসব। এ মানুষের কাছে বলবো কি করে এ কথা?
তোর কি মনে হয় বিদেশে গিয়ে কি আমি রাজকীয় জীবন পার করতাম? আরে পাগল, ওই জায়গাটায় যেয়ে আমি বাথরুম পরিষ্কার করে ঝাইট দেখাইছি। দেশে এসে ভাব মেরে বেড়াতাম যে বিদেশে থাকি, প্রবাসী, লাখ লাখ টাকা ইনকাম। বিদেশে সুইপারগিরি করে খাইছি, তাতেই যদি কোনো লজ্জা না লাগে, দেশে এসে হালাল ব্যবসা করে খাচ্ছি, কাপড় বেচে খাচ্ছি, এতে লজ্জার কি আছে?
না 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 না, তারপর ওইটা মেনে নেওয়া যায় না। তুই ফুটপাতে কাপড় চোপড় বিক্রি করবি, একসাথে আমরা পড়াশোনা করেছি, আর তুই যদি এই কাজ করিস তো বন্ধুদের মধ্যে থাকা যায়? মেনে নেওয়া যায় এটা?
ছয় বছর বিদেশ করে যা টাকা পয়সা কামাইলাম, ওই বাড়ি করেছি আর একটা হুন্ডা কিনিলাম। সারাদিন ঘুরে বেড়াতাম আর ভাব মেরে বেড়াতাম যে বিদেশে থাকি, লাখ লাখ টাকা ইনকাম, মানুষ খুব ভালোই জানতো। দেশে যে একটা ব্যবসা খুলেছি, তখনই মনে কর আপন মানুষরা শত্রু হয়ে গেছে, দেখতে পারে না, ঘৃণা করে। আহ, ফুটপাতে ব্যবসা করে, এরাম করে জানিস। এই যে আমি এখন দুপুরতে না খেয়ে রয়েছি, আমার এখন খাতি হবে, তুই দে টাকা, দিবি? দিবি নে। মানুষ কি বলবে? মানুষ আসলে কেউ কিছু বলে না, কেউ কিছু ভাবে না, প্রত্যেকটা মানুষ যার যার জীবন নিয়ে সে সে ব্যস্ত।
লোকে কি বলবে তা ভেবে সময় নষ্ট না করে কাজ করে দেখাও। সফল হলে লোকে এমনিতেই চুপ হয়ে যাবে।